ভালো হয়েছে।
তুমি বলো দিয়ে উচ্চারণ করো।
কি?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ হচ্ছে রবিবার, তো রবিবার এখন সকাল ঘড়িতে বাজে 10:30 মতন বাজে। তো একটু দেরি করে ব্লগ শুরু করেছি, অলরেডি খাওয়া টিফিন হয়ে গেছে। আর এদিকে দেখলেই প্রথমে রিয়া পড়তে বসছে যেখানে, কারণ এখানে পড়তে বসে ওই ঘরে, ওর বাবার এখানে। এখানে দেখো এই যে জানলাটা খারাপ হয়ে গেছে। জানলা খারাপ হয়েছে মানে এইটা যেমন উইন্ডোটা খোলা যায়, একটা থাকে, তো ওটা ঘুরে ঘুরে খোলা হয়। দিয়ে আগে ব্লগে যারা দেখো আমার ব্লগ দেখেছো নিশ্চয়ই, তো সেটার কি হয়েছে, ওটা খারাপ হয়ে গেছে আর নেমে আর উঠছে না। তো সেটা মালিককে বলা হয়েছে, মালিক এবার দেখেছে, তো বলছে দেখা যাক কী করা যায়, লোককে ডাকতে হবে। এখানে লোককে ডাকতে গেলে একটু টাইম লাগে, তাও আগে থেকে বলে রেখেছি, কারণ যেদিনই খারাপ হয়েছে সেদিনই মেসেজ করা হয়েছে। তো বলছে সোমবার মঙ্গলবার লেগে যাবে মিস্ত্রি আসতে আসতে। তো যাই হোক, দেরি হলো, কিছু করার নেই, দুদিন এরকম বন্ধ থাকবে। এদিকে এখন গরমকাল পড়ে গেছে, এত মানে কি বলবো, জানলা বন্ধ থাকলে যেন খুব অসুবিধা হয়। রাত্রেবেলা বন্ধ করে দিই, বাইরে ঠান্ডা হাওয়া যদি ঠান্ডা লেগে যায় তো তখন একটু তাপটা কমে যায় একটু। তো যাই হোক, এখানে কিছু করার নেই, জানলা তো আর উঠবে না। তো আমাদের রুমে তাও জানলা খুলছে, ওর বাবার রুমে তো জানলা খুলছে না। এদিকে ফ্যান একটাই, মানে খুব কষ্টে ওকে ঘুমাতে হচ্ছে ওর বাবাকে। তো যাই হোক, এদিকে দেখতে পেলে আমি মশলা কষছি। আজকে মাংস রান্না করবো না, যেহেতু আমি শুক্রবারে মাংস রান্না করে দিয়েছি, তো আজকে ভাবলাম মাছের একটা রান্না করে দিই। আর এদিকে ফ্রিজে জিনিসগুলো বের করে দিয়েছি, মানে সব জিনিসপত্রগুলো বের করে দিয়েছি, মোছামুছি করি। আজকে যেহেতু মানে রবিবার, ফ্রিজের সব কিছু মুছে আবার সব কিছু রাখতে হবে, সপ্তাহে একবার করে মুছতেই হয়, কেননা অনেক খাওয়ার জিনিস সবজি আর থাকে তো সেটা ক্লিন করতে হয়। তো যাই হোক, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির মতন করছি, মানে সেরকম মালাইকারি মানে যে ওই দুধ নারকেলের দুধ বের করে নারকেলটাকে কোড়া এখানে পাওয়া যায় জানোই তোমরা, সে কোড়া অবস্থায় সেটা আরেকবার জল দিয়ে বেটে দুধ বের ছেঁকে দুধ বের করে নিয়েছি। তো ওদের সব কিছু মশলা কষা হয়ে ঝোল ফুটে এসছে, লাস্টে আলু সেদ্ধ হয়ে যেতে তারপর আমি নারকেলের দুধ দিলাম, একটু ঘি দিলাম, দিয়ে নামিয়ে দিলাম। তো যাই হোক, আর এদিকে ফ্রিজও মুছছি, আর এদিকে ওর বাবাও মাঝে মাঝে তরকারি না আসছে, আমি এদিকেও মাঝে মাঝে আসছি, মানে দুজন দু মিলে করছি। আর এদিকে ওর পায়েও ব্যথা, তো ডাক্তার সোমবারে দেখাবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। আর এদিকে ভাবলাম এই কৌটোটা কবে থেকে ধুবো ধুবো বলে একটা পর একটা মশলা ঢুকিয়ে যাচ্ছি আর শেষ হচ্ছে না। তো দুটো
টু।
না, ওখানে কি ইয়েতে প্যাটার্নে লেখা আছে দেখে।
মোটামুটি একটা খালি হয়েছে বলে এ করেছি।
কোথা থেকে তো এটা?
এটা তো শাহেন্টন একল।
ওকে, ইকল তোমার কলেজের কাছে।
হুম হুম।
তারপরে কি আছে?
লিবতি।
Liberté.
তো বাবা উচ্চারণ করতে।
ওকে।
Liberté. République.
8 8 মাত্র।
তারপরে
8 না, রিপাবলিক তো
11.
এদিকে
11 11।
তারপর সে কি বল,
বাবা মেয়ে দুজন মিলে আলোচনা করছে কোথায় কি
11. Métro 11.
মেট্রো।
রাস্তা, তা মেয়েকে জিজ্ঞেস করছে, অনেক রাস্তায়
11 Livois Paris.
তুই বল।
জানে নামগুলো সে বলছে। আর এদিকে আমার জুতোও পরে নিয়েছে, আমার জুতোটাও পরছে আর ওর জুতো আমি পরে, মানে এমন লম্বা হয়ে গেছে আমার পায়ের জুতো ওরও এখন হয়ে যাচ্ছে।
আমার জুতো পরেছিস? তোর জুতো কই?
তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটা তুই পরবি? না, আমি কাঁচা টমেটো।
আজকের মতন এইটুকু ভিডিও। আর এটা হচ্ছে এই টমেটো আমাদের গাছের টমেটো, তো রিয়া টমেটো খেতে ভালোবাসে, কাঁচা টমেটো।
তাই গাছের টমেটো ইয়াম্মি হয়েছে।
তো চলো আজকের মতন এইটুকু ব্লগ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আবার পেড়ে খাস না, টমেটো শেষ করে দিস না।
টাটা।